পান্ডুয়াতে 12টা গোল দিয়েছে তৃণমূল বিজেপিকে, সিপিআইএম গোল দিয়েছে। পান্ডুয়ায় সমবায় সমিতি নির্বাচনে সিপিআইএম জয়লাভ করেছে 12টা আসনে। খবরটা পুরনো হয়ে গেছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই। আবার একটা খবর, নলহাটি থেকে, বীরভূমের নলহাটি থেকে সমবায় সমিতি নির্বাচন হয়েছিল। এই সমবায় সমিতির নির্বাচনে মানে বীরভূমের নলহাটি 1 নম্বর ব্লকে কয়থা সমিতির নির্বাচনে জয়লাভ করেছে সিপিআইএম। তৃণমূল হেরে গেছে, সিপিআইএম এবং সিপিআইএম এর সহযোগী শক্তি মানে কংগ্রেস সাহায্য করেছিল, জিতে গেছে সিপিআইএম, হেরে গেছে তৃণমূল। আর অন্যদিকে কাঁথির খবর একটু বলি, একটু তৃণমূলের খবরও বলি, কারণ সিপিআইএম এর খবর তো শুনছেন। বিজেপি ধরাশায়ী কাঁথিতে। আপনারা জানেন নন্দীগ্রামে সেটিং ছিল, দুটো দল মিলমিশ করেছিল, টিএমসি বিজেপি আলাদা ইস্যুস, কিন্তু কাঁথিতে তৃণমূল ছাড়েনি। 108টি আসনে নির্বাচন হয়েছিল, এই 108টি আসনের মধ্যে 100টি আসনে তৃণমূল প্রার্থীরা জিতে গেছে। ফলাফল স্পষ্ট যে ঘাস ফুল ফুটছে ওখানে। বিজেপির যে শিবির ছিল ধরাশায়ী, শুভেন্দুর ঘর ভেঙে চুরমার। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, তবুও তৃণমূল জিতে গেল, বিজেপির ঘর ভেঙে চুরমার। এখানে কাঁথি সমবায় নির্বাচনে সবুজ ঝড়, শুভেন্দুর গড়ে রীতিমতো ধরাশায়ী বিজেপি। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় ভোট গ্রহণ সত্ত্বেও 10টি আসনও জিততে পারল না পদ্ম শিবির, বিজেপি জিততে পারল না। এখানে টোটাল 108টি আসনের মধ্যে 101 আসনে জয়ী হয়েছে তৃণমূল, এবং বিজেপি কটা আসন পেয়েছে? বিজেপি কটা আসন পেয়েছে একটু দেখতে দিন। বিজেপি 7টা আসনে জিতেছে, বিজেপি 7টা আসনে জিতেছে, আর বাদবাকি আসনে কে জিতেছে? তৃণমূল জিতেছে। আর একটি আসনে বোধহয় নির্দল প্রার্থী জিতেছে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে এত কিছু করলো, এত রণকৌশল বিজেপি করলো, বিজেপি একের পর এক হারছে। হারবে না কেন বলুন তো? বিজেপির অ্যাকচুয়ালি ওই দাঁত মুখ বার করা নগ্ন চেহারা মানুষের সামনে চলে আসছে, আর মানুষ বুঝতে পেরে যাচ্ছে। এটা যে সময়ের অপেক্ষা, একটু সময় দিলে মানুষ আরও কিছু বুঝতে পারবে। আর বামেরা ইস্টার্ন রেলওয়েতে ইআরএমইউ, সিটু সংগঠন, লাল ঝান্ডার ঝড় অনেকদিন বাদে দেখলেন, লাল ঝান্ডার নাচ দেখলেন। নলহাটিতে লাল ঝান্ডার নাচ শুরু হয়ে গেছে আজকে, তৃণমূলকে হারিয়ে সিপিআইএম জিতেছে। পান্ডুয়াতে 12টা আসনে সিপিআইএম জিতে গিয়েছে, বিজেপি তৃণমূল ধরাশায়ী এখানে। এই এত খবর আপনাদের সামনে দিচ্ছি, এখান থেকে দেখুন, আমি জানি সিপিআইএম এর সংগঠন অনেকটাই দুর্বল, ভোট নির্বাচনে যদি দেখেন লোকসভা বিধানসভাতে অনেকটাই পিছিয়ে রয়েছে। গ্রাম স্তরে শক্তিশালী করতে হবে, গ্রামের ভোট টানতে হবে।
আশা করব সিপিআইএম সেই দিকেই এগোচ্ছে। তবে এই সমবায় সমিতির নির্বাচন কিন্তু অন্য কিছু প্রমাণ করছে যে 2026-এ বামেরা ছেড়ে দেবে না, বামেরা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে, যেটা আগেই আপনাদেরকে বলেছি। এবারে সময় তো অনেক কিছু বলে, এবার সময় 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 কথা বলবে, সময় সব কিছু বলে। এই যে বিভিন্ন দিকে যে সমবায় সমিতির নির্বাচনগুলো দেখছেন, একচেটিয়া সিপিআইএম জিতছে এবং তৃণমূলও জিতছে কোথাও কোথাও, কিন্তু বিজেপি জিততে পারছে না। কেন জিতবে বলুন তো? বিজেপি কি কারণে জিতবে? শুধু হিন্দু হিন্দু করলে কি জেতা যায়? হিন্দুরা আগেও ছিল, এখনো আছে। হিন্দুদের হয়ে দালালি করার দরকার নেই। হিন্দুরা হিন্দুদের ধর্ম ঠিক পালন করে, হিন্দুরা জানে নিজেদের ধর্মকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয়। এর জন্য কোনো রাজনৈতিক সংগঠনের প্রয়োজন আছে বলে মনে করি না। যাই হোক, এই যে কাঁথিতে বিশাল জয় তৃণমূলের, এই জয়টা বিজেপির ঘর ভেঙেছে এই কারণেই বলছি, কারণ বিজেপি সব থেকে বড় শত্রু দেশেরও এবং রাজ্যেরও, গরিবের শত্রু। আপনারা দেখেছেন গরিবরা গরিবই থেকে যাচ্ছে। এদিকে আদবানি, আম্বানি, আদানি, এদেরকে দেখুন লোনের পর লোন মকুব করে চলেছে। সময় এসে গেছে, মানুষ বুঝতে পারবে সবকিছু। তবে এই জয়গুলো কিন্তু তাৎপর্যপূর্ণ, বামেদের জয় তাৎপর্যপূর্ণ। ভালো থাকবেন সকলে, চোখ রাখবেন, আবার দেখা হবে আপনাদের সাথে।